তো গতকালকে লাইভে গেছিলাম, লাইভে যাওয়ার পরে একজন কমেন্ট করছে যে সারা বাংলাদেশে করোনা ভাইরাস সংক্রমণ দেখা যাচ্ছে, এ অবস্থায় নিজেকে সচেতন রেখে পরীক্ষার প্রস্তুতি নেওয়া যায় কিভাবে? আসলে করোনা যেহেতু দুই হাজার উনিশ সালে অনেক পড়ালেখার ক্ষতি করে থুয়ে গেছে, এই ব্যাপারে মানে এখন আবার করোনার প্রচণ্ড প্রকোপ দেখা দিয়েছে। এখন সচেতনভাবে যদি পরীক্ষার প্রস্তুতি নিতে চাই বা পরীক্ষা দিতে চাই তাহলে একটা কাজ করতে পারি। একটা কি বিভিন্ন পরামর্শ কি পরামর্শ দিচ্ছে যে মাস্ক ব্যবহার করতে হবে, মানুষদের ঘন মানুষের জনবসতি থেকে একটু দূরে থাকতে হবে। আবার যদি বাজার হাটে কোথাও যাওয়া হয় তাহলে অন্তত তিন ফুট দূরত্বে একজন আরেকজনের থেকে থাকতে হবে, তিন ফুট দূরত্ব বজায় রেখে চলতে হবে, ঘন ঘন হাত ধুতে হবে অথবা এবং মাস্ক পরিধান করতে হবে, অত্যন্ত সচেতন থাকতে হবে। এবং হাঁচি বা কাশি দেওয়ার সময় আপনার এই হাত বা কোনো দিয়ে কনুই দিয়ে নাক মুখ ঢাকতে হবে, তারপরে হাঁচি দিতে হবে অথবা রুমাল বা এই ধরনের অন্য কিছু ব্যবহার করতে হবে। তাছাড়া এখন পরীক্ষার প্রস্তুতি, পরীক্ষা তো আপনারা ঘরে বসেই পরীক্ষার প্রস্তুতি নিতে পারবেন, এজন্য পড়ালেখা করতে হবে ঘরের ভিতরে এবং ঘন ঘন হাত হাত ধুতে হবে, স্যানিটাইজ করতে হবে, এ এই ধরনেরই কাজ করতে হবে আপনাদেরকে। এবং পড়ালেখা করে স্কুলে যখন আপনারা কলেজে যাবেন, যেহেতু এইচএসসি পরীক্ষা চলতেছে, কলেজে যখন পরীক্ষা দিতে যাবেন তখন আপনারা মাস্ক ব্যবহার করবেন এবং যাওয়ার আগে ভালোভাবে হাত ধোবেন। এবং যদি জানি না পরীক্ষার হলের ভিতরে কি অবস্থা, কিন্তু আপনাদের দরকার মানে আপনারা নিজেরা নিজেই একটু মানে এক একজনের থেকে তিন ফুট দূরত্ব বজায় রেখে তারপরে আপনারা পরীক্ষার হলে প্রবেশ করবেন বা পরীক্ষা দিবেন, খুব ভালোভাবে পরীক্ষা দিবেন। অন্তত করোনার সতর্কতার জন্য আপনারা এতটুকু করতে পারেন যে ঘন ঘন হাত ধোয়া এবং মাস্ক ব্যবহার করা, হাঁচি বা কাশি দেওয়ার সময় নাক নাকের ভিতরে এভাবে হাত বা মুখ রুমাল মানে ঢাকা রুমাল দেওয়া, এ ধরনের কাজ আপনি করতে পারেন। এর কারণে আশা করা যায় যে আপনি করোনার করোনা ভাইরাসের জন্য আপনারা সচেতনভাবে কাজ করতে পারবেন এবং এইভাবেই নিজে নিজেকে নিজে সচেতন রেখে এইভাবে আপনি সচেতনমূলকভাবে পরীক্ষা দিতে পারবেন। ধন্যবাদ।